আমরা তারপর দেখেছি দু সালে একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল দু সালে চব্বিশ দেশের ছাত্র জনতাসহ সহ সর্বস্তরের মানুষ কৃষক শ্রমিক গৃহবধী নারী পুরুষ মাদ্রাসার ছাত্র সহ দলমত নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল প্রিয় ভাই বোনেরা আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে প্রিয় ভাই বোনেরা আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে এই দেশে মুসলমান বৌদ্ধ খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে একজন নারী একজন পুরুষ একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে প্রিয় ভাই বোনেরা এই দেশের জনসংখ্যার অর্ধেক নারী চার কোটিরও বেশি তরুণ প্রজন্মের সদস্য পাঁচ কোটির মতন শিশু চল্লিশ লক্ষের মতন প্রতিবন্ধী মানুষ রয়েছেন কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে